আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমি কয়েকটা ডিজাইনের পিঠা বানিয়ে দেখাবো, যেটা বানানো খুবই সহজ। খুব অল্প সময়ের মধ্যে মাত্র 1 কাপ আটা দিয়ে পুরো পরিবারের জন্য বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ এবং আটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে চালের আটা নিয়েছি, শুকনো চালের আটা নিয়েছি। আপনারা ভেজা বা শুকনো যে কোনো একটা নিলেই হবে। দিয়ে দিচ্ছি এখানে জল। আমি জলটা গরম করে নিয়েছি। গরম জল দিলে এটা ভালো হয়। গরম জল দিলে এর মধ্যে একটা আঠালো ভাব থাকবে আর এতে পিঠাগুলো খুব ভালোভাবে ডিজাইন হবে। এই দেখুন, এইরকম চ্যাটচ্যাটে একটা ভাব থাকবে। এখানে আটাটা ভালোভাবে মাখা হয়েছে। আমি এখানে দু থেকে 1 টেবিল চামচের মতো নিয়ে নিলাম। এটা আমার 2 টেবিল চামচের মতো হবে, ভর্তি করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে আমি সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এটা অপশনাল, আপনারা চাইলে নাও বানাতে পারেন, একই রকমের বানাতে পারেন। এবার আমি এরকম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে আর এরকম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি পিঠে বানাবো। এটা দিয়ে এইখানে সামান্য একটু কেটে নেব। সামান্য একটু কেটে নিতে হবে এই সাইড করে। এই দেখুন, এর মধ্যে আমি আটা দিয়ে দিলাম। এবার আমি একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন বানাতে পারেন আপনাদের পছন্দ মতো। এভাবে করে একটা ফুল করে নিচ্ছি আর সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি চারিদিকে। এটা অপশনাল, দেখতে জাস্ট সৌন্দর্য লাগার জন্য। আবারও একটা ডিজাইন বানিয়ে নেব। এবার এই সাইড থেকে এভাবে লম্বা লম্বা করে টেনে দেব। অপর সাইড থেকেও আমি এভাবে লম্বা করে টেনে দিচ্ছি। এইভাবে লম্বা করে টানা হয়ে গেছে। এবার আঁকা বাঁকা করে টেনে দেব। এইভাবে আঁকা বাঁকা করে টেনে দিচ্ছি, এতে করে একটা ডিজাইন বেরিয়ে যাবে। এবার এর উল্টো দিক থেকেও আবার আঁকা বাঁকা করে টেনে দিচ্ছি।
একইভাবে আমি পরেরটাও বানিয়ে নেব এইভাবে করে। আমি কয়েকটা ডিজাইন বানিয়ে দেখালাম, আপনারা যে কোনো ডিজাইন পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। খুবই সহজ বানানো। আপনারা তো অনেক রকমের পিঠা খেয়েছেন, এইভাবে একটা পিঠা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। একইভাবে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি এইভাবে সামান্য করে ওপর থেকে। আমি বাড়িতে প্রায়ই এই রকমই পিঠা বানিয়ে থাকি। আমাদের বাড়িতে খুবই সবারই পছন্দের এই পিঠা, বাচ্চারা তো খুবই পছন্দ করে। আবারও একটা বানিয়ে নিচ্ছি এইভাবে। এবার আঁকা বাঁকা করে দেব এই সাইড, ওপর সাইড থেকে এইভাবে করে। এই দেখুন, এইভাবে করে ঠিক একইভাবে আমি সব দিকটা এইভাবে ডিজাইন করে নিচ্ছি। আবারও সামান্য করে ফুড কালার আমি অ্যাড করে দিচ্ছি হালকা করে। এবার আমি যে রেড কালারটা বানিয়ে রেখেছি সেটাও একটু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে করে, এইভাবে লম্বা লম্বা করে প্রথমে আমি টেনে দিলাম। এবার এইভাবে আঁকা বাঁকা করে দিতে হবে। এখানে খুব সরুও বানাতে পারেন অথবা হালকা মোটা টাইপেরও বানাতে পারেন, তাতেও ভালো লাগবে। রেড কালারেরও কয়েকটা পিঠা আমি বানিয়ে নেব। এবার আপনারা ওপর থেকে একটু ফুড কালার এখানে অ্যাডও করতে পারেন অথবা নাও করতে পারেন। এখানে আমি কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি, এ দেখুন। এইভাবে করে আপনারা প্রতিটা পিঠা বানিয়ে নেবেন। আর আমি একটা পিঠা হাতের মধ্যে তুলে দেখাচ্ছি, এ দেখুন। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, আমি ভাপ দিয়েও দেখাচ্ছি। ভাপ দিয়ে এগুলোকে আমি রোদে শুকিয়ে নেব। এবার কয়েকটা পিঠা আমি ভাপের মধ্যে দিয়ে দেখাচ্ছি।
এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি জল, আর এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি ছাঁকনি। এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে রেখে দেবো এখানে মাত্র 1 মিনিট। 1 মিনিটে এই পিঠাগুলো বানানো হয়ে যাবে, বেশি টাইম লাগে না। এবার আমি তুলে নেব। এ দেখুন খুব সুন্দরভাবে পিঠাগুলো হয়ে গেছে। এবার এগুলোকে সহজেই উঠে চলে আসবে। এ দেখুন সহজেই উঠে চলে আসবে। এবার এইভাবে আপনারা রোদের মধ্যে দিয়ে রাখতে পারেন, রোদে একটু
বা ফ্যানের তলায় রেখে দিলে এটা শুকিয়ে যাবে।
এভাবেও খাওয়া যাবে অথবা তেলে ভেজে এইভাবেও খেতে পারেন। এতে খুবই মুচমুচে এবং ক্রিস্পি হয়,
খেতে খুবই ভালো লাগে। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে
অবশ্যই একটা লাইক দেবেন।
আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে, খুবই মুচমুচে, বাচ্চাদের তো খুবই পছন্দের একটা রেসিপি।
দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি এবং মুচমুচে।
তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।